হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে বা দেশের বাইরে যে যেখানে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা যে আমি আমার দোকানে আমি নতুন একটি দোকান করেছি। তো যারা নতুন পাখি পালন করতে চান বা নতুন ব্রিডার হতে চান তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটি স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, নতুন এই ভিডিওতে আমি দেখাবো যে আমি নতুন একটা দোকান করেছি। তো সেই দোকানে আপনি খাবার, পাখির যাবতীয় যত খাবার বা মেডিসিন বা পায়রা এবং মুরগির যে খাবার মেডিসিন, সেগুলো এই দোকানে আমি নতুন তুলব এবং দোকানটা হয়তোবা সামনের সপ্তাহে আমি স্টার্ট করব। আর যে বন্ধুরা নতুন পাখি কিনতে চান বা নতুন ব্রিডার হতে চান তাদের জন্য সুখবর রয়েছে। তো সুখবরটা হলো এই যে বন্ধুরা, যে আমি আগেও আমার ভিডিও দেখেছেন, অনেকেই ফোন করেছেন পাখির জন্য। তো তখন কিন্তু অতটা পাখি ছিল না বা সেরকম দিতে পারিনি। তো বন্ধুরা দেখুন, এই হলো আমার দোকান স্পেস এবং এখানেই আমার অ্যাড্রেস, ফোন নাম্বার সবই দেওয়া আছে। Biswas food and birds house. এখানে কিন্তু সব ধরনের আপনি পাখি বা পায়রা বা মুরগির খাবার, মেডিসিন A to Z সব পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু আপনারা পাখিও এখানে কিন্তু কেনা এবং বিক্রি করা দুটোই হয়ে থাকে। তো আমি এই ভিডিও দোকানটি সামনের সপ্তাহে আমি উদ্বোধন করব বা দোকানটি চালু করব। তো বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। আর বিশেষভাবে যারা নতুন পাখি ব্রিডার হতে চান বা নতুন পাখি পালন করতে চাইছেন তাদের জন্য সুখবর রয়েছে যে বন্ধুরা, খুবই কম দামে পাখি বিক্রি করা হবে এখানে। এবং এর আগে ভিডিওতেও আপনারা আমাকে ফোন করেছেন যে দাদা এই পাখি চাই বা ওই পাখি চাই। তো বন্ধুরা, সেভাবে কিন্তু আমি তখন পাখি দিতে পারিনি। তো এখন আমি এই সপ্তাহে আমার নতুন পাখি ঢুকবে, লাভবার্ড, তারপরে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড ঢুকবে। তা এছাড়া কিন্তু ককাটেল পাখি, তো ককাটেল পাখিও ঢুকবে। তো এই সপ্তাহে পাখি আমার আসার কথা এবং আসবে। তো আপনারা খুবই কম দামে কিন্তু পাখি পেয়ে যাবেন। আর যারাই পাখি নেবেন, আমি কিন্তু ডেলিভারি করি না, আপনার এসে কিন্তু নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, যদি বেশি পাখি হয় সেক্ষেত্রে কিন্তু হয়তোবা ডেলিভারি করা যাবে, কিন্তু আপনারা যারা অল্প নেবেন, 2 পেয়ার, 5 পেয়ার, 10 পেয়ার, তারা কিন্তু এসে পাখি এখান থেকে নিয়ে যেতে হবে। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর মুকুন্দপুর থেকে আপনি টোটোতে উঠলে আমার বাড়িতে আসতে মাত্র 15 টাকা ওখান থেকে ভাড়া। তো এসে টোটো স্ট্যান্ডে নেমে 2 মিনিট হাঁটলে আমার বাড়ি, তো আমার দোকান, সেখানে আপনারা কিন্তু চলে আসতে পারেন মুকুন্দপুর, এটা বলে গোপালনগর। তো গোপালনগর একদম মার্কেটের পাশেই আমার বাড়ি। তো বন্ধুরা যারা আসবেন ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আর এই সপ্তাহে কিন্তু পাখি ঢুকবে। আমি আপনাদের কি কি পাখি ঢুকে এবং কি কি রেট আছে বা কি কেমন দামের পাখি আসবে সেগুলো কিন্তু আমি বলে দেব। তো বন্ধুরা দেখুন, এই হলো লুটিনো ফিশার। তো এই ফিশার যে লুটিনো ফিশার, এর আগের ভিডিওতে আমি এই লুটিনো ফিশারে কিন্তু ভিডিও দিয়েছি। তো বন্ধুরা দেখেছেন, অনেকেই এই পাখিটা চেয়েছিলেন, হয়তোবা এই সপ্তাহে এই পাখিটা ঢুকবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ফোন করবেন, ফোন করে আপনারা জেনে নেবেন এবং ফোন করে আসবেন। সব সময় পাখি থাকে না। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খুবই কম দামে পাখি পেয়ে যাবেন, একদম সেলের দামে। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এই পাখিটা এই সপ্তাহে ঢুকবে, আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এটা আপনার যদি বাচ্চা হয় দেখবেন ব্ল্যাক রেড আই বাচ্চা হবে। তো রেড আই জিঙ্ক আছে এটা। তো চারটে বাচ্চা হলে দুটো 100% আপনার রেড আই বাচ্চা হবে। তো বন্ধুরা দেখুন পাখিগুলো খুবই সুন্দর। তো এই পাখিকে কিন্তু এর আগের ভিডিওতে দিয়েছিলাম, সেই পাখিগুলো কিন্তু সব শেষ হয়ে গেছে। এবারে আমি নতুন আবার কিন্তু এই পাখি ঢুকবে। তো বন্ধুরা যদি আপনারা এই পাখি নিতে চান, এছাড়া আরও অন্যান্য পাখিও ঢুকবে, হয়তোবা এই সপ্তাহে পাখি ঢুকলে আমি আপনাদের ভিডিও দেবো এবং ভিডিওতে আমি দিয়ে দেবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এরপরেই যখনই পাখি ঢুকবে আমি কিন্তু ভিডিও করে আপলোড করব। আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা নতুন বিডারদের জন্য খুবই সুখবর। আর একটি বিষয় হলো যে বন্ধুরা, যে বাজার থেকে বা অন্য কোনো বিডার থেকে আপনি যদি পাখি নেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কি কি মেডিসিন দিতে হবে, কি কি প্রবলেম, এই সমস্ত অনেক প্রবলেম ফেস করতে হয় নিজেরই, সেগুলো কিন্তু কেউ বলে দেবে না। আর যেহেতু আমার কাছে আপনার খাবারও পেয়ে যাবেন, মেডিসিন পাবেন এবং পাখিও পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে সাজেশনটাও আপনারা পেয়ে যাবেন। আপনারা প্রবলেমে পড়লে কি কি দিতে হবে, কি সমস্যা বা কি মেডিসিন দিতে হবে, সেগুলো কিন্তু আমি আপনাদের বলে দেবো বা আপনাদের দিয়ে দেবো। আর আমার এখান থেকে আপনারা খাবার বা পাখি বা মেডিসিন এগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি কাছাকাছি কেউ বাড়ি থাকে, তো আপনারা এখানে এসে কিন্তু খাবার নিয়ে যেতে পারবেন। এটা বন্ধুরা নতুন ব্রিডার বা যে কোনো ব্রিডারের জন্য কিন্তু খুবই সুখবর। আর বিভিন্ন ধরনের পাখি আমি বেচা কেনা করে থাকি। তো বন্ধুরা যদি আপনারা বিক্রি করতে চান বা কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এরকম ককাটেল পাখিও কিন্তু এই সপ্তাহে ঢুকবে। লাভবার্ড, ককাটেল সবই এই সপ্তাহে আসবে। তো এই পাখিগুলো আমার ব্রিডিংয়ে দেওয়া যে পাখিগুলো সেগুলো আমি কিন্তু এই ভিডিও করে হালকা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা নতুন পাখিগুলো যখনই ঢুকবে আপনাদের কাছে ভিডিও আমি আপলোড করব। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুবই কম দামে আপনি কিন্তু পাখি পেয়ে যাবেন আমার কাছে, খুবই কম দামে, একদম সেলের দামে পেয়ে যাবেন। তো আগের ভিডিওতে আমাকে অনেকেই ফোন করে বলেছেন, তো ভাইয়া আপনারা যদি পাখি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি এবার আমার পাখি ঢুকবে এই সপ্তাহে, আমি আপনাদের পাখি একদম যে পাখি চান আপনারা যেভাবে পাখি চাইবেন আমি অ্যাডাল বা সেমি অ্যাডাল আমি সব পাখি দিতে পারবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা পুরো সেটা পেয়ে যাবেন। এরপরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবে বন্ধুরা। আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকুন সবাই, টাটা, বাই বাই।